ভ্যালেন্টাইন্স ডে কে আমরা সবাই না বলবো তো ইনশাআল্লাহ কিভাবে না বলবেন এলাকায় এলাকায় যুবকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে লিফলেট বিতরণ করবেন পারবেন না ইনশাআল্লাহ যুবক ভাইরা যাদেরকে আল্লাহ তাআলা দিনের বুঝ দিয়েছেন আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই প্রতিটি এলাকা এলাকায় চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে কোন প্রকার শয়তানি ক্রিয়াকর্ম করতে দেয়া যাবে না এলাকায় এলাকায় লিফলেট বিতরণ করবেন মসজিদ থেকে ইমাম সাহেবদের নেতৃত্বে যুবকদেরকে কাউন্সেলিং করতে বের হবেন কোন অবস্থাতে আমরা পশ্চিমা ভ্রষ্টামি পশ্চিমা নষ্টামি পশ্চিমা নোংরামি পশ্চিমা অসভ্যতাকে আমাদের দেশে আমদানি করতে দেব না আমাদের এই দেশের যুবকদেরকে নষ্ট করতে আমরা দেব না সেজন্য আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই জন্য আপনার স্কুলে আপনার কলেজে যারা হালাল সম্পর্কে বিশ্বাসী যারা মুসলমান যারা এই দেশীয় সংস্কৃতি বিশ্বাসী ভিন সংস্কৃতিকে যারা গা মাখাতে চায় না সেই যুবকদেরকে আমি বলতে চাই আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনারা লিফলেট বিতরণ করেন জনসচেতন সৃষ্টি করেন যুবকদের মধ্যে দাওয়াতি অভিযান চালান আমরা যদি অলিতে গলিতে তেরোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি থেকে দাওয়াতি কাজ চালাই ইনশাআল্লাহ আল্লাহ রাস্তাঘাটে অলিতে গলিতে যেখানে সেখানে এইসব নোংরামি এই সমস্ত অসভ্যতা এসব দৃশ্য আমাদের দেখতে হবে না ইনশাআল্লাহ আল্লাহ